gbu fifty seven নামক একটি চোদ্দ টন ভারী বোমার কথা ভাবুন, যা দশ হাজার মিটার উচ্চতা থেকে ফেলা হয়েছে। মাটিতে আঘাত করার সাথে সাথে এটি বিস্ফোরিত হয়নি, বরং তাৎক্ষণিকভাবে ষাট মিটার উঁচু কঠিন পাথরের একটি স্তর ভেদ করে গভীরে প্রবেশ করেছে। এটি কেবল তখনই বিস্ফোরিত হয়েছে যখন ভূগর্ভের গভীরে থাকা মূল লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে এবং একটি বিধ্বংসী বিস্ফোরণ তরঙ্গ সৃষ্টি করেছে। আসুন আমরা এই স্টিলের হাতুড়ির মতো ভেদকারী ক্ষমতা এবং এর পেছনের প্রযুক্তি সম্পর্কে জেনে নিই। gbu fifty seven নামক এই ভারী শুল্কের বিশেষ ক্ষেপণাস্ত্রটির জন্ম হয়েছিল ইরান এবং কোরীয় যুদ্ধের পর থেকে গভীরভাবে সুরক্ষিত অন্যান্য দেশগুলির ওপর আঘাত হানার জন্য। এটি ছয় দশমিক দুই পাঁচ মিটার উঁচু এবং এর ওজন চোদ্দ টন। এর আকার এবং ওজনের কারণে এটি প্রচলিত অস্ত্রের চেয়ে অনেক উন্নত। বর্তমানে বিশ্বের শুধুমাত্র বি টু স্টিলথ বোমারু বিমান এটি বহন এবং নির্ভুলভাবে নিক্ষেপ করতে পারে। প্রচলিত ক্ষেপণাস্ত্রের বিপরীতে gbu fifty seven ভারী অনুপ্রবেশ এবং বিলম্বিত বিস্ফোরণের একটি যুদ্ধ পদ্ধতি ব্যবহার করে। এতে কোনো বুস্টার নেই। এটি সম্পূর্ণরূপে এরোডাইনামিক ডিজাইন এবং লেজের ক্রস সেকশনাল মাউন্টেন রেঞ্জের উপর নির্ভর করে ফ্লাইট নিয়ন্ত্রণ সম্পন্ন করে। এটি সাধারণত দশ হাজার মিটার উচ্চতা থেকে তার যাত্রা শুরু করে, শুধুমাত্র পর্যাপ্ত গতিশক্তি অর্জনের জন্যই নয়, বরং আকাশ থেকে বাতাসে সংশোধনের জন্য প্রচুর জায়গা ছেড়ে দেওয়ার জন্যেও। শুরু হওয়ার মুহূর্তে এন্ড এন্ড গাইডেন্স সিস্টেম অবিলম্বে শুরু হয়, সামরিক স্তরের জিপিএস প্লাস হ্যাবিটেবল নেভিগেশন সিস্টেমের ওপর নির্ভর করে লক্ষ্যবস্তুর অবস্থান দ্বিগুণভাবে লক করে। তারপরে এই নির্দেশিকা তথ্য এবং ডেটা রিয়াল টাইমে ট্র্যাজেক্টরি সামঞ্জস্য করার জন্য ক্রসহেয়ারের লেজে প্রেরণ করা হয়, পতনের গতি ফ্যাক্টরের কাছাকাছি। বিশাল ওজন বোমাটিকে একটি শক্তিশালী মহাকর্ষীয় শক্তি সঞ্চয় করতে সাহায্য করে, যা একটি বিশাল অনুপ্রবেশকারী শক্তি তৈরি করে। বোমাটি কঠিন দেহে আঘাত হানার পরেও যাতে বিস্ফোরিত না হয় তা নিশ্চিত করার জন্য এর খোসা উচ্চ শক্তির খাদ ব্যবহার করে তৈরি করা হয়। শক্ত খোসাটি এমনকি বোমার মোট ওজনের আশি শতাংশ দখল করে। একটি স্টিলের হাতুড়ির মতো এটি সহজেই প্রায় ষাট মিটার স্টিল বা কাদামাটি ভেদ করতে পারে। চোখের পলকে আঘাত হানার সাথে সাথে সামনের প্রান্তের ইম্প্যাক্ট সেন্সরটি ট্রিগার হয় এবং একবারে ইলেকট্রনিক সংকেত পাঠায়। মাইক্রোকন্ট্রোলার সিস্টেম হ্রাসের গতি এবং প্রভাব গণনা শুরু করে এবং একই সাথে সংকেতটি শুরু এবং বন্ধ করতে বিলম্ব করে। বুলেটটি পড়তে থাকার সাথে সাথে সেন্সর প্রভাব ডেটা বিশ্লেষণ করতে থাকে। যখন গতি নির্ধারিত মানে কমে যায় বা যখন সময় শেষ হয়ে যায়, তখন ক্ষণিক একটি প্রচুর পরিমাণে বিস্ফোরক নির্গত করবে, যা উচ্চচাপের স্রোতের অধীনে থাকে এবং একটি শক্তিশালী চাপ শকওয়েভ সৃষ্টি করবে, যা লক্ষ্যবস্তুকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেবে। যদিও ইরান এবং এর সুবিধাগুলির ওপর এই হামলার প্রভাব নিয়ে এখনও বিতর্ক রয়েছে, তবে এটা নিশ্চিত পড়ে যায় যে ভবিষ্যতের পারমাণবিক সুবিধাগুলি এটিকে একটি লক্ষ্য হিসেবে ব্যবহার করে তাদের সুরক্ষা মানকে ব্যাপকভাবে উন্নত করবে।